আপনার গাছ, হ্যাঁ, ভিত্তিতে ফুরাই দেন এই গাছ, একবার ভিত্তিতে ফুরাই দেন।
আরে বাপরে,
চান্দিনায় ছাত্রলীগ নেতার বিরুদ্ধে জমি দখল ও হয়রানির অভিযোগ। কুমিল্লার চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ শাখা ছাত্রলীগ সভাপতি কাজী জামিলের বিরুদ্ধে জমি দখল ও হামলা নির্যাতনের অভিযোগ উঠেছে। তার আপন চাচা সৌদি প্রবাসী কাজী কাউসার উদ্দিন মঙ্গলবার 24 সেপ্টেম্বর বিকেলে চান্দিনা উপজেলা সদরের একটি হোটেলে সংবাদ সম্মেলন করে এ অভিযোগ করেন।
সমস্যা ওরা তৈরি করতেছে, বিভিন্ন ধরনের হামলা তৈরি করতেছে। গতকালকে আমার উপর বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে, আমাকে মেরে গুম করে ফেলা হবে, আমার সন্তান আমার ছেলে মেয়েকে মেরে গুম করা হবে। আমার স্ত্রীর গায়ে অলরেডি হাত তোলা হয়েছে কয়েকবার, আমার স্ত্রীর কাছ থেকে জোর করে মোবাইল নিয়ে গেছে, আমার স্ত্রীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে গেছে, ঘর থেকে স্বর্ণ অলংকার নিয়ে গেছে, বাড়ির মোটর নিয়ে গেছে।
কাউসার উদ্দিন বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতামলে কাজী জামিল চান্দিনা কলেজ ছাত্রলীগ সভাপতির পদ লাভ করে এলাকায় অন্যায় অত্যাচার চালাতে শুরু করে। তার অত্যাচার থেকে রেহাই পায়নি পরিবারের সদস্যরা। তার ও তার সন্ত্রাসী বাহিনীর অত্যাচারে পৈতৃক ভিটিতে আমাদের বসবাস করাও যেন দায় হয়ে পড়ে। ভেকু দিয়ে জোরপূর্বক মাটি কাটা, আমাদের বাড়িতে আমাদেরই বসবাস করতে না দেয়াই ছিল তার মূল লক্ষ্য। ছাত্রলীগ নেতা জামিলের নেতৃত্বে জমি দখলের পায়তারা ও হামলা নির্যাতনের কিছু ভিডিও ফুটেজ সাংবাদিকদের হাতে দিয়েছেন ভুক্তভোগী কাজী কাউসার উদ্দিন।
করতেছে। এগুলা আওয়ামী লীগ শিক্ষা দেয় না, এগুলো আওয়ামী লীগ শিক্ষা দেয় না, আওয়ামী লীগ সুষম সিস্টেম করে না। অধ্যাপক আলী আশরাফ সাহেব, অধ্যাপক আলী আশরাফ সাহেব কাজ করে।
এটা এখন করো না। তুই এমপির নামে না ব্যস্ত আছ, তুই তো এমপির নামে না ব্যস্ত আছ।
আপনি শিখাই দিয়েন না, আপনার বউরে
হ্যাঁ,
যান ভাই যান, আরে আপনি ভাই যান।
আপনি শিখাই দিয়েন না। গাছ আমি বেচছি, আবার কে বাধা দেয় আমি দেখলাম, কে বাধা দিছে আমনে না কি কি রনে
জায়গা কার? কার গাছ?
কার গাছ বেচছি মানে?
না, কাগজ দেখা হয়েছে না।
এটা কার গাছ বাধা দিছি?
হ্যাঁ, আমাদের গাছ।
এটা আপনার গাছ, আপনার গাছ, হ্যাঁ, ভিত্তিতে ফুরাই দেন এই গাছ, একবার ভিত্তিতে ফুরাই দেন।
আরে বাপরে, জায়গা ইয়া দেখাও, কাগজ দেখাও।
তিনি আরও জানান, আমি দীর্ঘ প্রায় দেড় যুগ সৌদিতে বসবাস করছি। 2019 সালে আমি আমার মায়ের কাছ থেকে জায়গা কিনি। ওই জমি কেনার পর থেকেই আমার উপর চড়া হতে শুরু করে জামিল। আওয়ামী লীগ সরকার পতনের কয়েক মাস আগেও সে আমার বসতঘরের বৈদ্যুতিক মিটার বিচ্ছিন্ন করে, ঘরের আসবাবপত্র, সিসি ক্যামেরা ও পানির পাম্প ভাঙচুর করে, আমার ঘর থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুটে নেয়। সম্প্রতি আমি আমার মায়ের থেকে কেনা জমিতে সীমানা প্রাচীর করতে গেলে জামিল এর গুন্ডা বাহিনীকে সাথে নিয়ে তার মা ও বোন আমার কাজে বাধা দেয় এবং নির্মাণাধীন পিলার ভেঙে ফেলে। এসব ঘটনায় আমি সামাজিকভাবে বিচারের প্রার্থনা করলে জামিল তার দলীয় ক্ষমতার প্রভাব দেখিয়ে বিচারে হাজির হয়নি। সম্প্রতি আমার নির্মাণাধীন সীমানা প্রাচীর ভেঙে জামিলের বোন উল্টো আমাকে ফাঁসাতে আহত দেখিয়ে হাসপাতালে ভর্তি হয়ে থানায় অভিযোগ করেন।
ওই অভিযোগে পুলিশ আমার বাড়িতে আসে, কিন্তু আমার অভিযোগের কোনো ব্যবস্থাই নেয়নি পুলিশ।
আমার বাড়ির বৈদ্যুতিক যে মিটার ছিল সেটাকে বিচ্ছিন্ন করা হয়েছে, বিগত দিনগুলোও করা হয়েছে, সেটা নিয়ে বিভিন্ন টিভিতে সেটা নিয়ে রিপোর্টও করা হয়েছে, এমনকি সেটার ডকুমেন্ট ভিডিও সহ আমার কাছে এখনও আছে। একদিন আগে আমার বাড়ির বাউন্ডারি ছিল, এই বাউন্ডারি ওয়াল ভেঙে ফেলছে গিয়ে আমার ভাস্তি। আপনারা দেখলে অবাক হবেন, আর এটা অবাক হবারই বিষয় যে একটা মেয়ে কিভাবে এরকমভাবে একটা ওয়াল ভাঙতে পারে, একটা পিলার ভাঙতে পারে। সেটার ভিডিও ফুটেজ আমি ইতিমধ্যে আপনাদের কাছে আমি পৌঁছাই দিচ্ছি। কিন্তু আমার জায়গাতে মাটি কাটছে, সেটার কোনো বিচার হচ্ছে না। আমি ডকুমেন্ট সহ জমা দেওয়ার পরও আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, না পাইলাম পুলিশের কাছ থেকে কোনো ধরনের প্রশাসনিক সহযোগিতা, কাগজ থাকার পরেও না পেলাম ইউনূস স্যারের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা। গতকালকে আমি একটি অভিযোগ করি, সেটার জন্য আজকের এই পর্যন্ত কোনো ধরনের তদন্তে এই পর্যন্ত আমার বাড়িতে কোনো প্রশাসনিক কোনো লোক আসে নাই।
জামিল একজন নেশাগ্রস্ত অস্ত্রধারী সন্ত্রাসী। সে ও তার মা বোন মিলে আমার বৃদ্ধ মা স্ত্রীকে মারধর সহ প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। আমার জায়গা জোরপূর্বক দখল করার উদ্দেশ্য বিভিন্ন সময় বাধা প্রদান সহ চাঁদা দাবি করেন। এ বিষয়ে ছাত্রলীগ নেতা জামিলের মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। চান্দিনা থানার officer in charge OC Mohammad Nazmul Huda জানান, কাজী কাউসারের কোনো অভিযোগ পায়নি। এর আগে দেওয়ানি ঘটনার জিডি করা ছিল। তবে তার ভাইয়ের মেয়ে কাজী জাকিয়া আহত অবস্থায় হাসপাতালে আছে। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল যায়। কাউসারের যদি কোনো অভিযোগ থাকে থানায় আসুক, তদন্ত করে দেখব।